আরে রে রে আরে রে রে আরে রে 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 আরে রে রে আরে রে রে আরে রে রে রে, কে এলো রে মহাবিশ্ব কবি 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 রে। আরে রে রে আরে রে রে আরে রে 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 আরে রে রে আরে রে রে আরে রে রে রে, কে এলো রে মহাবিশ্ব কবি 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 রে। মহাবিশ্ব সাম্য খেলায় রংধনুর ওই রঙিন ভেলায়, মহাবিশ্ব সাম্য খেলায় রংধনুর ওই রঙিন ভেলায়, ঘুরে বেড়াই রে ঘুরে বেড়াই রে, আরে রে রে আরে রে রে আরে রে রে রে, কে এলো রে মহাবিশ্ব কবি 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 রে। আরে রে রে আরে রে রে আরে রে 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 আরে রে রে আরে রে রে আরে রে রে রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে। আরে রে রে আরে রে রে আরে রে রে রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে। সৃষ্টি জাতির মিলন মেলায় দিবারাত্রি সারা বেলায়, সৃষ্টি জাতির মিলন মেলায় দিবারাত্রি সারা বেলায়, সুরে সুরে ডাকে ওরে সুরে সুরে রে, সুরে সুরে ডাকে ওরে সুরে সুরে রে, আরে রে রে আরে রে রে আরে রে রে রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে।
কে এলো রে মহাবিশ্ব কবি রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে? আরে রে রে, আরে রে রে, আরে রে রে রে, আরে রে রে, আরে রে রে, আরে রে রে রে। কে এলো রে মহাবিশ্ব কবি রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে, কে এলো রে মহাবিশ্ব কবি রে।